তো পাগল হয়ে যায় স্কুলে যাওয়ার জন্য। তো যাই হোক, টাইম লেগেও কোনো লাভ হলো না। না তো হবে নাকি? খা তুই, খা তুই, খা তুই, টেস্ট করে দেখ। 10টা 2, এত পাগল হয়ে যায় স্কুলে যাওয়ার জন্য, মনে হয় কি মানে মানুষ ইসের জন্য এত পাগল হয় না। বলছি কি, ইয়ে আলু, আদা আর হচ্ছে গিয়ে কি যেন পেঁয়াজ। হ্যাঁ, আমার ঘরে চলো। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন সকাল ওই যে বললাম 10টা 2 বাজে। তো এখন ওই যে সোনা রেডি হয়ে নিয়েছে স্কুলে যাওয়ার জন্য। পাগল হয়ে যায় স্কুলে যাওয়ার জন্য, জানো তো। আমি জানি না কেন ওই স্কুলে গিয়ে খেলতে পারে না, সেই জন্য। আর কি হয় বলো তো, বাড়িতে থাকলে তো আর বন্দি, বাড়িতে না চার দেওয়ালের মধ্যে বন্দি, সেভাবে বাইরে বেরোনো হয় না। আর স্কুলে গেলে তো বেশ আনন্দ মজা করতে পারে। তো রেগে যাচ্ছে দেখো, ওর বাবা ঘরে ঢুকেছে বাইকের চাবি নেওয়ার জন্য না পার্স নেওয়ার জন্য, যাই হোক। আরও চিল্লিয়ে যাচ্ছে, মেয়েদের মতো টাইম লাগে কেন তোমার, এই সেই, মানে কতটা পরিমাণে স্কুলে যাওয়ার জন্য ব্যস্ত বুঝতে পারছো তাহলে। তো চন্দন আজকে ডিউটি সকালে যায়নি, কারণ ও হচ্ছে বেলায় ডিউটি যাবে, সেই জন্য সকালে বাড়িতেই রয়েছে। ও যখন বাড়িতে রয়েছে তো ওই দিয়ে আসবে এখন, আর আনার সময় আমাকেই আনতে হবে। তো যাই হোক, ওরা বেরিয়ে গেল। আর আমি রান্নাঘরের অবস্থা দেখবে আমার, চলো শুধু ভাতটা করেছি। আর কালকের না ওই যে মাছ করেছিলাম, সেই মাছ না ছিল, আমি আর চন্দন শুধু দুপুরেই 2 পিস খেয়েছিলাম মাছ। আর সোনাই রাত্রে আর ভাত খাইনি এসে, ওই যে পোলাও আর হচ্ছে আলুর দম খেয়েছি, তারপরে মেলায় ঘুগনি খেয়েছি না, তারপরে আর না খাওয়ার আর কোনো ইচ্ছে ছিল না, পেটটা ভরে ছিল, তো সেই জন্য আর বাড়ি এসে ভাত খাইনি। কিন্তু সোনা একটু ভাত খেয়েছিল মাছ দিয়ে, তো মাছ ছিল সেটাই আর কি সোনা খেয়ে গেছে, আর ভাত করেছিলাম। তো এখন আমি আর চন্দন খেয়ে নেবো। এখানে এই যে গাঠি আর আলুর তরকারি করব, তো সেটা একটু সেদ্ধ দিয়ে বসিয়ে রাখলাম আর কি, সেদ্ধ দিয়ে, সেদ্ধ সম্পূর্ণ করবো না, মানে বসিয়ে দিলাম আর কি। আর এখানে আমি আর চন্দন খেয়ে নেবো। এখানে এই যে কি বলে ডিমের অমলেট করেছি, আর হচ্ছে এখানে কালকে শাক ভাজা, মাছের ঝোল রয়েছে একটু, মানে চন্দন সোনাকে দিয়ে চলে এসছে আর কি বাড়িতে। তো এই তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে দেখো গাঠি আলুটা কিন্তু আমি একদম সেদ্ধ করিনি, যা শুধু মানে জল ভাপিয়ে নিয়েছি, কারণ যদি গলায় চুলকায়, আমার আবার একটুতেই গলা চুলকায়, মানে এইসব খেতে পারি না, কিন্তু ভালো লাগে ভীষণ। আর তারপরে ঠান্ডা লাগার অভ্যাস আছে আমার, মানে গাঠি কচু খেলে আবার ঠান্ডা লাগবে, তাই জন্য জল দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিলাম। এখানে তো আগেই দেখালাম নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ মাখিয়ে রেখেছি, আর এখানে মাছের মাথাও নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। মাছের মাথাটা করবো এই যে এখানে আলু, এই যে আলু, কুমড়ো, মূলো আর হচ্ছে পুঁইটাটা, এই দিয়েই করব। তো যাই হোক চলো, এখানে তেল গরম হয়ে গেছে আমার, ঝটপট রান্নাটা করি। চন্দন খেয়ে বেরোবে আবার, মানে এই এখন তো ওই 11টার কাছাকাছি, 11টা 11:30টার কাছাকাছি বাজে আর কি। ও বেরোতে বেরোতে অনেকটাই দেরি আছে, তো ও খাওয়া দাওয়া করেই আর কি বেরোবে।
তো দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম ওই শাক ভাজা দিয়ে, আর হচ্ছে কালকের ওই মাছের ঝোল ছিল একটুখানি, মাছ তো সোনা খেয়ে নিয়েছে। তো তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্না তো দেখলেই সব কিছু মানে রান্নার সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিলে না রান্নাটা করতে তাড়াতাড়ি সুবিধা হয়, আর গোছানো না থাকলে না ওই রান্না করতে করতে গুছাতে গেলে না আমার তালগোল পাকিয়ে যায়। তো সেই জন্য আমি সবসময় না রান্নাটা একটু গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিই, তাহলে ঝটপট হয়ে যায়। তো আগে না মাছের মাথাটা ভেজে নিলাম, মাছের মাথা দিয়ে ওই সবজিটা করব। আর হচ্ছে আলু, আর বেশি আলু দেইনি, গাঠিটাই বেশি, গাঠি আলু দিয়ে চিংড়ি মাছটা করব। তো ওই মাছের মাথাটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নিয়ে তুলে দিলাম। তারপরে হচ্ছে গোটা জিরে তেলের মধ্যে ফোড়ন দিলাম, দিয়ে তারপরে হচ্ছে আলু আর গাঠিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে ওই যে টমেটো, তারপরে একটু হলুদ গুঁড়ো, একটু হচ্ছে জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে দেখো কষানো হয়ে গেছে আমার সবজিটা, মানে আলু আর গাঠিটা কষানো হয়ে গেছে। তারপরে চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর গাঠিগুলো এত ভালো, মানে ভাজতে ভাজতেই আর কি কষাতে কষাতেই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপরে তো পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠেছে, দেখেছো গাঠিগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে। তারপরে এই যে ঘি আর গরম মশলা দেবো, আর এভাবে খেয়ে দেখো ভালো লাগে। গাঠি কচু যেমন করেই রান্না করা হোক না কেন, সঙ্গে যদি একটু চিংড়ি মাছ পড়ে। অল্প করে ভাত দেই তোমায়, হ্যাঁ দেবো? দেখেছো আমি রান্না করলাম তাড়াহুড়ো করে, আর উনি এখন বলে আমি খাবো না। অল্প একটু দেই, এই যে এই সবজিটা দিয়ে, হ্যাঁ না দেবো, দেখেছো কেমন রাগ ওঠে। তো যাই হোক, এখানে আমি আর সবজিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সবজি শেয়ার করতে গেলে এটা টাইম লেগে যেত। তো যাই হোক, টাইম লেগেও কোনো লাভ হলো না, না ওই যে বাবা উল্টে যাচ্ছিলো, না লেগেও কোনো লাভ হলো না। তো একদম রেডি আমার সবজিটা, এখন নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখেছো। যাই হোক, আর ওদিকে একজন রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরোবে। ও বেরোলে দেখো ঘড়িতে 1:30 বাজতে যায়, ও বেরোবে এখন। যে রেডি হয়ে গেছে।
খুলে নিয়ে চার্জ, খুলে নিয়ে চার্জ দেবো।
হ্যাঁ ছাতা ছাতা কি করবে যদি,
কিচ্ছু নেবো না।
টাটা।
তো বন্ধুরা চন্দন চলে গেছে দেখতেই পেলে, আর আমি রান্নাঘরে এসে এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর রান্নাঘর পুরো মুছে টুছে মানে যা কিছু আর কি, রান্নাঘর পুরো পরিষ্কার করে কমপ্লিট, বাসন কুসন সব মাজা হয়ে গেছে। তো এখন আমি একটু রেস্ট নেব, 3টের সময় বেরোবো। তো এখন দুটো ওই 10 টস হবে এরকম বাজে। যাই হোক, সব ঘর ফর সব গোছানো, সব কিছু মোটামুটি কমপ্লিট। এখন 1 ঘন্টা মতো একটু রেস্ট নিয়ে তারপর আবার সোনাকে আনতে যেতে হবে। তো চলো। তো এই তো আমি সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে না প্রথম যে ট্রেনটা মানে 4টে 1-এ একটা ট্রেন আছে, ঠিক আছে। আর সোনার স্কুল ছুটি হয় 3টে 55-তে। আজকে মানে একদম কাটায় কাটায় মানে ট্রেনটা পেয়ে গেছি জানো তো, দৌড়ে মানে ট্রেনের আওয়াজ পেয়েছি আর দৌড়েছি। আর সোনা না গেটের কাছেই দাঁড়িয়েছিল, আমিও পৌঁছে গিয়ে একেবারে সোনাকে নিয়ে দৌড়ে এসেছি। 4টে 1-এর যে ট্রেনটা সেটা আর কি পেয়ে গেছি। তো যাই হোক, ওই ট্রেনটায় এসেছি তো অনেকটাই আগে এসেছি, না হলে না সেই 4টে কত 35 না কততে আবার ট্রেন, তাহলে না অনেকটা দেরি হয়ে যায় বাড়ি আসতে আসতে। তো যাই হোক, বাড়ি এসে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। সোনার নাকি শরীরটা আজকে আবার ভালো লাগছে না। আসলে কি বলতো, ওয়েদারটা এত বাজে ওয়েদার না, মানে গরম, একটা ভ্যাবসা গরম, ঘেমে যায়। আর স্কুলে গিয়ে তো দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, এবার ঘেমে গিয়ে তারপরে হয়তো ফ্যানের নিচে দৌড়ে এসে বসে, এবার ওই যে ঘামটা বসে যায়, দিয়ে ওর শরীর মানে ঠান্ডা লেগে যায়। ওর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে ঘেমে ঘেমে এরকম। তো বলছিল যে মা আমার না শরীরটা ভাল লাগছে না। আমি বলছি চল একটা ওষুধ খেয়ে নিবি, দিয়ে হচ্ছে ভাত খেয়ে, মানে ভাত আর কি, ও ভাত খেয়ে তারপর ওষুধটা খাবি, তারপরে টিউশনি যেতে হবে। তো আমি বললাম দেখ শোনা, টিউশনি না গেলে হবে, চল যাবি। আর আজকে তো আমাকেই নিয়ে যেতে হবে টিউশনি, কারণ চন্দন তো হচ্ছে ডিউটি চলে গেছে, তো ওই জন্য আমাকেই নিয়ে যেতে হবে। সেই জন্যই বাড়ি এসে না আমি হচ্ছে জামাটা আর চেঞ্জ করিনি, কারণ একটু পরেই আবার বেরোতে হবে, ওই 6টার দিকে বেরোবো। তো আবার ওই গরমের মধ্যে না দেখবে বারবার চেঞ্জ করতে খুব বিরক্ত লাগে, সেই জন্য এসে হাত মুখ ধুয়ে আমি ওই কুর্তিটা পরে রয়েছি। আমি বললাম না আমি আর এই কুর্তি খুলবো না, খুললে আবার পরা বিরক্তিকর আর একটা গরম। তো সেই জন্য হচ্ছে কুর্তিটা পরেই আর কি খেতে বসলাম হাত মুখ ধুয়ে এসে। সোনাকে বললাম ভাত তরকারি গরম করবো নাকি, সোনা বললো না মা গরম করতে হবে না, এটাই খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার সোনাকে নিয়ে বেরোতে হবে। দেখতে হবে নাকি? ওটো ওটো চাপো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে এই যে রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়েছি। আর অটো করে যাচ্ছি, কারণ হচ্ছে বাসে ওঠার ইচ্ছে বা মানে ক্ষমতা নেই, কারণ এমনিতে তো গরম, তার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে, তো খাওয়া দাওয়া করে এতটা শরীর ক্লান্ত লাগছে, ইচ্ছেই করছে না বাসে উঠে আর কি যেতে, তো ওই জন্য অটো করেই যাচ্ছি। আর যেহেতু নিয়েও আমাকে আসতে হবে, তো সেই জন্য না আমি আন্টির বাড়িতে আর কি বসেছিলাম, বসে থেকে তারপরে হচ্ছে সোনাকে নিয়ে আর কি এসছি আর কি। তো আসার পথে সোনা বললো, মা আমার না মুখে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, কিছু ফুচকা খাওয়াবে? আমি বললাম ঠিক আছে। আসলে কি বলো তো, ঠান্ডা লাগলে দেখবে কোনো খাবারই সেরকম একটা স্বাদ লাগে না, মনে হয় যেন কী খেলে ভাল লাগবে। তো তারপরে বললো যে ফুচকা খাবো। আমি বললাম ঠিক আছে চল। তারপরে ছেলেটাকে বললাম, মানে এই ভাইটাকে বললাম যে একটু ঝাল ঝাল করে ওকে ফুচকা দাও, ও যাতে ভালো খায় আর কি। তো সোনাকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বললো ভালোই হয়েছে।
ভালো লাগছে?
তা আমাকে জোর করে দিচ্ছিল সোনা যে মা তুমি একটা খাও।
হ্যাঁ,
তো প্রথমে আমি খাইনি, তারপরে আবারও জোর করলো যে মা তোমাকে খেতেই হবে, তারপর আমি একটা খেলাম।
খা তুই, খা তুই, খা তুই, টেস্ট করে দেখ।
আসলে কি বলো তো, গাঠি কচুর তরকারি দিয়ে ভাত খেলে না পরে না পেটটা ভার হয়ে থাকে, খেতে তো ভালো লাগে। আর আমি গাঠি কচু দিয়ে না ভাতটা না অনেকটা পরিমাণে খেয়ে নিই, এত ভালো লাগে আমার গাঠি কচু। তো খাওয়ার পরে পেটটা এমন ভার হয়েছিল, আমার আর কিছু খেতেই ইচ্ছা করছিল না। তো তারপরেও সোনা জোর করে আমাকে দিল, তারপরে খেলাম আর কি। তো বাড়ি আসার সময় না রুটি নিয়ে এসেছিলাম, কারণ আমার না আর ইচ্ছেই করছিল না যে বাড়ি এসে রান্না করি। আর ভাত যা করেছিলাম আজকে, যেহেতু আজকে তিনজনেই দুবেলা খাওয়া হয়েছে দুবার করে, মানে চন্দন একবার খেয়েছে আর হচ্ছে আমরা দুজনেই দুবার দুবার খেয়েছি আর কি, দুপুরে খেলাম সকালে খেলাম। তো সেই জন্য ভাত একটুখানি রয়েছে, একজনের মতো ভাত রয়েছে। তো সেই জন্য না আমি দোকান থেকে রুটি নিয়ে এসেছি আসার সময়, কারণ আমার আর ইচ্ছেই করছিল না যে বাড়ি এসে কোনো কিছু রান্না বান্না করি। তো রুটি খেতে তো জানো আমার সোনা আর ওর বাবা ভীষণ ভালোবাসে খেতে, তো সেই জন্য রুটিটা নিয়ে আসলাম। আর তরকারি তো করাই রয়েছে। আর আজকে খাওয়ার সময় বলতেই ভুলে গেছি, আজকে সবজিটা এত ভালো হয়েছে খেতে, সোনা শুধু সবজি দিয়েই খেয়েছে, ও হচ্ছে গাঠি কচুর তরকারি খায়নি একদম।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার চোখ মুখগুলো দেখে বুঝতে পারছো আমার শরীরটা আজকে ভীষণ টায়ার্ড। এখন মানে বালিশে মাথা দিলেই শুয়ে পড়বো। তোর শরীরে এত এনার্জি আসে কোথার থেকে রে বাবাই? নতুন ইঞ্জিন তো, একসঙ্গে দুজনে বললাম নতুন ইঞ্জিন তো, ওই জন্য এত এনার্জি, জানো তো। আমাদের মতো পুরনো হোক তখন এনার্জি একদম কমে যাবে। এটা করবো আর শোবো, এত পরিমাণে ঘুম পাচ্ছে আর এত টায়ার্ড লাগছে না কি বলবো। যাই হোক চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। কালকে ঠিক দুটো হয়ে যাচ্ছে, তুতলে যাচ্ছে মুখ দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর হচ্ছে সুস্থ থেকো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।